পাঁচ ঘন্টার লড়াই, অবশেষে নিয়ন্ত্রণে আগুন। কড়াইল বস্তির শতাধিক পরিবার আজ খোলা আকাশের নিচে। অগ্নিকাণ্ডের আসল কারণ জানতে দেখুন প্রতিবেদনটি। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। রাজধানীর মহাখালীর কড়াইল এলাকায় ঘটে যাওয়া অগ্নিকাণ্ড পাঁচ ঘন্টারও বেশি সময় ধরে নেভানোর চেষ্টা চালানোর পর নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট টানা প্রচেষ্টার পর রাত দশটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বিষয়টি নিশ্চিত করেন ফায়ার সার্ভিসের ওয়্যার হাউস ইন্সপেক্টর আনোয়ারুল ইসলাম। বিকেল সাড়ে পাঁচটার দিকে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে এলাকাটিতে আগুন লাগার খবর জানানো হয়। শুরুতে এগারোটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে এবং পরে আরও আটটি ইউনিট যুক্ত হয়ে আগুন নিয়ন্ত্রণে অংশ নেয়।
লেকের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আগুনটা রয়েছে, পূর্ব দিকে আর কি, পূর্ব এবং উত্তর দিকে। এই আগুনটা এখন পর্যন্ত নিয়ন্ত্রণে নাই, তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লেম কিন্তু আস্তে আস্তে কমতেছে। এখানে আমরা শক্তি বাড়িয়েছি। এখানে আমাদের যেই ইউনিটগুলো ছিল, আমরা আরও দুইটা অলরেডি কাজ শুরু করেছে, আরও দুইটা আপনার পথে আছে। তা আমরা ষোলো থেকে এখন ইতিমধ্যে প্রায় বিশটা ইউনিট কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। চারিদিকে গেলেই আপনারা বুঝতে পারবেন। তো এইদিকে যে চারটা ইউনিট এক্সট্রা কাজ করছে বিধায় আপনারা দেখেন যে ফ্লেমটা কিন্তু কমতেছে। সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায়, এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন্ড করে ফেলেছি। কনফাইন্ডের পরবর্তী স্তর যেটা আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে। এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিব। একটু সময় লাগছে, কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর। মানে এক এক করে সীমাবদ্ধতা বলি, যেমন আমাদের গাড়ি আসতে পারছে না সবগুলোই, আমাদেরকে এই বিশাল এরিয়াতে বিভিন্ন বড় বড় লাইন জোড়া দিয়ে দিয়ে আমাদেরকে এই আগুনের কাছে পৌঁছাতে হচ্ছে। এবং এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রাউড রয়েছে, যে কিছু কিছু আনরুলি ক্রাউডও রয়েছে যারা একটু সমস্যা করছে।
কড়াইল বস্তির বউবাজার এলাকার বাসিন্দা মোহাম্মদ আব্বাস আলী জানান, বউবাজারের কুমিল্লাপট্টি, বরিশালপট্টি ও কবলক এলাকায় আগুনের সূত্রপাত হয়। সেখানে বহু বসত ছিল এবং আগুন দ্রুত আশপাশে ছড়িয়ে পড়ে।
আগুনের সূত্রপাতটা হয়েছে আপনার চার দোকান থেকে। হ্যাঁ হ্যাঁ চার দোকান থেকে আগুনের সূত্রপাত হয়েছে। আর যখন সূত্রপাত হয়েছে তখন ছোট ছিল। আর ফায়ার সার্ভিস আসতে এখানে অনেক দেরি করছে এবং তারা পানি ছাড়া আসছে, যেহেতু বস্তির ভিতরে পানির ব্যবস্থা নাই, এই জন্য পানি অনেক দূর থেকে লাইন দিতে হয়েছে। তো তারা লাইন দিতে দিতে মোটামুটি চল্লিশ মিনিটের মতো সময় পার হয়েছে। আর এই চল্লিশ মিনিটে আগুন অনেক বেশি ছড়ায় গেছে, যার কারণে এখন দেখা যাচ্ছে যে দুই হাজার সতেরোতে যে আগুন লাগছিল এর চাইতেও ভয়ানক আগুন হয়ে গেছে। এখন অলরেডি মনে হয় বারো তেরোটা ইউনিট কাজ করতেছে, কিন্তু জানি না আসলে আল্লাহ তাআলা এখানে এটা এখন কিভাবে নিভাবেন আমি জানি না।
এখানে আসলে ভাই বলতে গেলে বলা হয় যে এটা নিম্নবিত্তদের এলাকা এবং যারা হচ্ছে যে আশেপাশে গুলশান বনানীতে কাজ কারবার করে তারাই এখানে মূলত বসবাস করে। আর এই যে যেটা পুড়তেছে এটা হচ্ছে যে মনে করেন বস্তি, মানে পুরোপুরি বসবাসের এলাকা। এখানে যারা আছে নিম্নমানের যত মানুষ আছে এরা এখানে বসবাস করে। তো এখানে যা পুড়তেছে বলা যায় যে মনে করেন যাদের ফ্যামিলি আছে, সংসার আছে, মোটামুটি তাদের স্বপ্ন পুড়ে যাচ্ছে আর কি। এগুলো হচ্ছে যে টিনের এবং কাঠের দুইটার সমন্বয়ে তৈরি। আর কিছু বিল্ডিং আছে, যেটা ওই যে দেখেন একটা বিল্ডিং আছে, ওইটা মোটামুটি অক্ষত আছে, বাদ বাকি যেগুলো টিনের এবং কাঠের সমন্বয়ে তৈরি এগুলো পুরোপুরি পুড়ে ছাই। এখন যেই পরিমাণ অলরেডি ক্ষয়, মানে যেই আমরা ধারণা করতেছি যেই পরিমাণ আগুন লাগছে, এই আগুনের ভিত্তিতে বলা যায় যে এখানে মোটামুটি এক হাজার প্লাস ঘর পুড়ে গেছে অলরেডি। তা এখন ফায়ার সার্ভিসই হচ্ছে শেষ ভরসা। যদি ফায়ার সার্ভিস ঠিকঠাক মতো কাজ করতে পারে তাহলে আশা করা যায় যে এই আগুনটা নিয়ন্ত্রণে আসবে, নইলে আশা করা যায় যে বস্তি পুরোটাই শেষ হয়ে যাবে।
এ সময় বাইতুল আমান এলাকার নিকটবর্তী স্থানে দায়িত্ব পালন করেছিলেন স্বেচ্ছাসেবী আব্দুর রহিম। তিনি জানান, নিরাপত্তা নিশ্চিত করতে সেখানে পুলিশ ও আনসার সদস্যরা অবস্থান নিয়েছেন। ঝুঁকিপূর্ণ এলাকায় সাধারণ মানুষকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যাতে বিশৃঙ্খলা বা সম্পদ নষ্টের কোনো ঘটনা না ঘটে। খোলা আকাশের নিচে আশ্রয়, রাতের কষ্ট, অনিশ্চয়তার দিন স্থানীয় বাসিন্দাদের অনেকেই নিরাপদ আশ্রয়ের খোঁজে নিকটবর্তী খামারবাড়ি ঈদগাহ মাঠ, এরশাদ স্কুল মাঠ ও মহাখালী টিএনটি মাঠে অবস্থান নিয়েছেন। খামারবাড়ি মাঠে দেখা যায় শতাধিক পরিবার তাদের বাঁচানো মালপত্র সাথে নিয়ে খোলা জায়গায় রাত পার করছেন। টিএনটি মাঠেও একই দৃশ্য, শত শত মানুষ পরিবারের সদস্য বস্ত্র ও কিছু আসবাব নিয়ে একসাথে থাকছেন। ঠান্ডা ও মশার উপদ্রব থেকে বাঁচতে তারা অস্থায়ীভাবে কাঠ ও প্লাস্টিক জ্বালিয়ে উষ্ণতা নিচ্ছেন। খামারবাড়ি মাঠে কথা হয় অটোরিকশা চালক রবিন শেখের সঙ্গে। তিনি বলেন, তাদের ঘর ছিল কুমিল্লাপট্টি এলাকায়, মায়ের দোয়া স্কুলের কাছে। সাড়ে পাঁচটার দিকে আগুন লাগার খবর পান এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় দ্রুত সরে আসেন। তার ধারণা, তাদের বসতঘরগুলো পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হয়েছে। রবিনের স্ত্রী নুরেনা বেগম জানান, ঘর থেকে তড়িঘড়ি বের হতে হওয়ায় মাত্র দুটি র্যাক ছাড়া আর কিছুই নিতে পারেননি। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় তারা আর ফিরে যেতে পারেননি। প্রিয় বন্ধুরা, আগুন থেমেছে কিন্তু থামেনি মানুষের সংগ্রাম। কড়াইলের এই রাত স্মরণ করিয়ে দিচ্ছে, এক মুহূর্তেই সবকিছু বদলে যেতে পারে। তাই আমাদের সর্বদা সতর্ক ও সচেতন থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।